বাবু চোখ বন্ধ করে তার মাকে মেকআপ করছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
বন্ধ করে।
হ্যাঁ, শিয়াল ডাকছে, দেখেছিস কেমন? তোমরা কেউ শুনতে পাচ্ছ শিয়ালের ডাক? আমাদের ঘরের সামনে শিয়াল ডাকছে, দেখেছিস? ভয় পাস শিয়ালকে? কেমন ডাকছে?
আহ!
শিয়ালের ডাকটা বন্ধ হোক, তারপরে বলছি তোমাদেরকে। বাবুর আবদার, বাবু আমাকে সাজাবে, ঠিক আছে? তো আমি বললাম যে ঠিক আছে, যখন সাজাবি চোখটা বন্ধ করে সাজা। লিপস্টিক পরাতে হবে আমাকে ঠিক করে, কাজলটা পরাতে হবে, আর হাতে একটা টিপ আছে,
কাজল তো ছবি খুঁজে যাবে কোথায়?
এই টিপটা পরাতে পরাবি আস্তে করে, কাজলটা উপরে পরাবি, এইখানে এখানে আইলাইনার মতো, আর টিপটা ঠিক জায়গায় পরাতে হবে, ঠিক আছে?
কাজল হবে না, কাজল হবে না। কোথায় হবে? হ্যাঁ,
এই তিনটা জিনিস, হ্যাঁ এই তিনটা জিনিস, হ্যাঁ ঠিক করে পরাতে পারবি তো?
কই টিভি দিবে। হুম হুম।
ঠিক আছে, দাঁড়া আমি তোর চোখটা বেঁধে দিই, ঠিক আছে?
তুই কই তুই?
বাবুর চোখটা আমি বেঁধে দিয়েছি, দাঁড়া, ঠিক আছে?
ও সেইখানে নি।
আমি এবার প্রথম লিপস্টিকটা দিচ্ছি, হ্যাঁ পরাবি, রেডি করে দিই, দাঁড়া। হ্যাঁ ধর, লিপস্টিকটা পরা।
এবারে
হুম,
দাঁড়া, তোর দেখি।
এই হাতটা চেপে রাখলে কি করে হবে?
আমি দেখছি কোথায় হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হয়েছে।
তারা আরেকটা দাগ মুছবে না কাজল।
আরেকটা কি রে? টিপটা আমার হাত থেকে নে, টিপটা।
কই এটা বন্ধ কর আগে।
হ্যাঁ দাঁড়া বন্ধ করছি।
এ কই আছে কি?
টিপটা তোর হাতে দিয়েছি, পরা।
হ্যাঁ তারা হ্যাঁ হ্যাঁ কাজল দা।
কাজলটা দাঁড়া, কোথায় গেল কাজলটা আমি দেখি। এবার বাবু আমাকে কাজল পরাবে।
চোখ খাইয়ে তার ঠিক বুঝতে পারছি না।
লিপস্টিক মুছে যাচ্ছে তো, হাত দিচ্ছি যে।
কাজল কঠিন আছে।
কঠিন না?
লিপস্টিক মুছে লিপস্টিকটা করে দিয়ে একটু। এটা লাগা।
না, লিপস্টিক আবার করবি। লিপস্টিকটা পরানো ঠিক হয়নি, আবার পরাচ্ছে। ঠিক করে, ভুল ভালো হলে হবে না।
ঠিক করে তো লাস্টে দেখবো নি আমি।
মাকে কেমন সাজিয়েছিস দেখবি না? হয়ে গেছে মেকআপ কমপ্লিট? আচ্ছা তোমরা দেখে বলো তো, আমার মেকআপটা আমার ছেলে করেছে, বড় হলে মেকআপ আর্টিস্ট হবে, ঠিক আছে? দাঁড়া আমি খুলি।
হনুমান মনে হচ্ছে।
এটা তুই মেকআপ করি, এটা টিপটা দেখ, কাজল কাজল বোঝাই যাচ্ছে না,
কাজল তো দেখা যায় না,
দেখা যাচ্ছে না। আর লিপস্টিকটা এটা কি করেছিস, তারকা রাক্ষসী লাগছে
তাড়াতাড়ি রাখতে ঠিক বলেছে।
যেন কারোর রক্ত খেয়ে এসছি আমি, না তারকা রাক্ষসী।
আমি মাকে সাজিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও।
ছেলে আমাকে সাজিয়েছে। Okay bye.